রাম নারায়ণ রাম। ভগবান গীতার কথাগুলি যুদ্ধের সময় বলেছিলেন কেন? এই কথা বলার জন্য যে যুদ্ধের মতো গুরুতর কাজ করতে করতেও মানুষ কল্যাণ লাভ করতে পারে। তাৎপর্য হল, সাধনা কোনো পরিস্থিতিরই অপেক্ষা করে না। সকল পরিস্থিতি, সকল অবস্থাতেই তা করা যায়, কেননা পরমাত্মা সকল অবস্থাতেই একভাবে বিদ্যমান থাকেন। অতএব তাকে সকল পরিস্থিতিতেই পাওয়া যেতে পারে। গীতার সিদ্ধান্তকে সর্বশ্রেষ্ঠ কেন মানা হয়েছে? তার কারণ এই সিদ্ধান্ত হল ভগবানের, ঋষিমুনিদের নয়। ভগবান ঋষিমুনিদেরও আদি। প্রকৃতপক্ষে ভগবানের সিদ্ধান্তই সিদ্ধান্ত বলার যোগ্য। অন্য দার্শনিকদের সিদ্ধান্ত বাস্তবের সিদ্ধান্ত নয়, সেগুলি হল মত। ভগবান রামায়ণে বলেছেন, মম দর্শন ফল পরম অনুপা, জীব পাব নিজ নিজ সহজ স্বরূপা। অর্জুন তো ভগবানের বিশ্বরূপ, চতুর্ভুজ রূপ এবং দ্বিভুজ রূপ তিনটিরই দর্শন করেছিলেন, তাহলেও তার মোহদূর কেন হয়নি? দর্শন দেওয়ার পর মোহদূর করবার দায় ভগবানেরই থাকে। অর্জুনের মোহ তো পরে দূর হয়ে গিয়েছিল। তাতে প্রমাণ হয় যে দর্শন লাভের পর মোহ দূর হবেই, কিন্তু অর্জুন মোহ দূর হওয়ার জন্য শ্রবণ এবং দর্শনকে কারণ বলে মনে করেননি, ভগবানের কৃপাকেই তিনি কারণ বলে মনে করেছেন। গীতাতে শ্রেষ্ঠ পুরুষদের আচরণকেই প্রধান বলে মানা হয়েছে। যদ্যদাচরতি শ্রেষ্ঠস্তত্তদিবেতর জন। আর ভাগবতে উপদেশকে প্রধান বলা হয়েছে। ঈশ্বরাণং বচ সত্যং তথৈবাচরিতং ক্বচিৎ। দুটির কোন কথাটি মানা হবে? সংসারের প্রতি লোকেদের স্বাভাবিক প্রবৃত্তির দৃষ্টিতেই গীতায় বলা হয়েছে যে শ্রেষ্ঠ পুরুষেরা যেমন আচরণ করেন, অন্য লোকেরাও সেই রকম করেন। তবে বাস্তবে কর্তব্য অকর্তব্য বিষয়ে উপদেশকে আদর্শরূপে মানাই ভালো। এজন্য ইতিহাস অপেক্ষা বিধিকে এবং বিধি অপেক্ষা নিষেধকে বড় বলে মানা হয়েছে।
শ্রেষ্ঠ মানুষদের আচরণের প্রভাব সাধারণের উপর পড়ে, তা আমরা দেখতে পাই বা না পাই, কিন্তু যেখানে বিভিন্নমুখী আচরণ এবং উপদেশগুলির মধ্যে বিরোধ দেখা যায়, সেখানে তাদের আচরণ না দেখে উপদেশগুলিকেই অনুসরণ করতে হবে। তার কারণ তারা কোন পরিস্থিতিতে কি করেছেন তা বোঝা যায় না। রাম নারায়ণ রাম। নমস্কার।